বগুড়া শাজাহানপুর উপজেলার করতোয়া নদী থেকে উদ্ধার করা হয়েছে এক অজ্ঞাত যুবকের লাশ। শনিবার দুপুরে বেজোড়া এলাকায় নদীতে লাশ ভাসতে দেখে স্থানীয়রা খবর দেন পুলিশকে। পরে শাজাহানপুর থানা পুলিশ এসে লাশ উদ্ধার করে। ওসি শফিকুল ইসলাম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মৃত যুবক মানসিক ভারসাম্যহীন হতে পারেন। বয়স আনুমানিক বিশ থেকে পঁচিশ বছর।
একজন ব্যক্তি আমাকে ফোন দিয়ে জানায় যে একটা লাশ ভেসে যাচ্ছে। তো সেটা চকলোকমান উত্তরপাড়া বেজোড়া ব্রিজের ঠিক উত্তর দিকে। তো এখানে আমি আমার সঙ্গীয় অফিসার ফোর্স সহ এসেছি। আসার পরে যেটা দেখলাম, এখানে আসলে পচা গলা লাশ কয়েকদিন হবে হয়তোবা, এটা সঠিক অনুমান করা যাচ্ছে না। তো প্রাথমিকভাবে যেটা আমরা দেখে যেটা বুঝতে পারলাম, উনি সম্ভবত মানসিক, যে দেখে মানে তার ইয়েটা দেখে মনে হচ্ছে মানসিক বিকারগ্রস্ত বা মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। তারপরে আমরা তার শনাক্তকরণের সহ লাশকে মেডিকেলে নিয়ে যাবো, পোস্টমর্টেম করবো এবং শনাক্তকরণের যত প্রসেস আছে আমরা এটা সম্পন্ন করব। এই এই এখন প্রাথমিকভাবে কোনো আঘাতের চিহ্ন পরিলক্ষিত হয়নি। তারপরও আমরা পিবিআই এর সাথে কথা বলতেছি তার শনাক্তকরণের জন্য। এবং প্রাথমিকভাবে দেখে যেটা মনে হচ্ছে ওনার কোমরে শিকল বাঁধা, তালা, একটা তালা তালা লাগানো আছে এবং তার পকেট থেকে যে জিনিসগুলো পাওয়া গেছে এগুলো একজন অপ্র অপ্রকৃতস্থ মানুষ বা মানসিক ভারসাম্যহীন বলেই প্রাথমিকভাবে আমাদের মনে হচ্ছে। তারপরেও তার শনাক্তকরণের জন্য সব ধরনের প্রচেষ্টা আমরা করবো আর কি, সব কিছু করবো। ধন্যবাদ।
লাশ ময়না তদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট পেলে মৃত্যুর কারণ নিশ্চিত হবে। নিহতের পরিচয় শনাক্তের কাজ করছে পুলিশ।
এই একটু আগে আমরা খবর পেলাম যে নদীতে একটা লাশ ভেসে আসছে। সবার হইচই দেখে আমরা এসে দেখি যে হ্যাঁ, আসলে সত্যি লাশ ভেসে আসছে। এইমাত্র উঠাইলো, উঠে আমরা সবাই মিলে একটু দেখতে আসলাম। তবে দেখে মনে হলো পাগল টাইপের আর কি। ওই কোমরে তালা দিয়ে বাঁধা আছে, শরীরে চামড়া উঠায় গেছে। অনেক অনেকক্ষণ আগে লাশটা ভেসে আসছে। আমরা খবর পেয়ে দ্রুত দৌড়ে আসলাম এখানে, এবং পার্শ্ববর্তী থানাতেও আমরা জানাইছি, ওনারাও আসে, ওনারাও আসে পর্যবেক্ষণ করতেছে।
মানে আমরা বাসায় এর মধ্যে শুনি এখানে বলে লাশ নদীতে ভাসা যাচ্ছে, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এসে দেখি ওখানে বাঁশ দিয়ে আটকানো, কে জানি বলে বাঁশ দিয়ে আটকে থুয়ে দিচ্ছে, যাতে ধরছিল এই জন্য আটকেছে ওখানে।
তখন বহু মানুষ আসলো, আসে লাশ উঠালো, উঠে তখন লাশের অবস্থা খুব খারাপ, মানে চেনা যাচ্ছে না।
দেখতে যাচ্ছি একটু ভালো না, খারাপ অবস্থা, খারাপ এখানে লাশটাও অনেক খারাপ। এই এই সব কিছু দেখতে যাচ্ছিলাম এই আর কি।